আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে 24 ফাল ডংফিং সাইফিং 20 ইঞ্জিন চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি। আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলে থাকি সবসময় যে অরিজিনাল মাল কিভাবে নেবেন, কিভাবে চিনবেন আর কি দেখে কিনবেন। বিষয়টা হলো, অনেক সময় আপনারা কমেন্টস করছেন, ভাই আপনাদের থেকে রেট কম হচ্ছে না বেশি হচ্ছে বাইরে। একজনের গাড়ি খরচ বা ক্যারি খরচ বেশি হতে পারে, দূরত্ব বেশির কারণে হতে পারে, আগে পরে কেনা থাকে, অনেক সময় মালের রেট ওঠানামা করে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে সাইফিং লেখা রয়েছে সাইড কভারে, এভাবে দেখে নেবেন, প্রত্যেক ভিডিওতেই বলে থাকি। আর এর মাঝে আরেকটা ভিডিও আপনাদেরকে আমি দিয়েছিলাম, ওই ভিডিওতে বিস্তারিত আলাপ করেছি ডংফিং সম্পর্কে। এখন নতুন একটা তথ্য দিব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা নেম প্লেট, এটা একটা থাকবে। আর যারা আমার ভিডিও দেখেননি তারা নতুন অবস্থায় দেখলে হয়তো উল্টাপাল্টা অনেক সময় কমেন্টস করেন। তো প্রথমে আমি বলবো যে আপনারা যাই হোক, ও কথাগুলো পরে আসি, আগে গাড়ি সম্পর্কে আপনাদেরকে জানাই। তারপরে বিষয়টা হলো, এটা ডাবল চ্যাসিসের গাড়ি, 20 ইঞ্জিন, চিটাগং বিল্ডার্সের গাড়ি। এই যে চিটাগং বিল্ডার্স CBM লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, এরকম একটা নেম প্লেট থাকবে। বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো। আজকে তারিখ হচ্ছে 3/7/2024 সাল। আপনারা জানেন যে গাড়ির দাম সবসময় ওঠানামা করে। এই যে ডংফিং লেখা রয়েছে, ডিএফ লেখা রয়েছে দুই অক্ষরে। হ্যাঁ, তারপরে আপনার বিস্তারিত দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সঙ্গে থাকবেন। এই যে পাঁচতারা হুইল চাকায় আর কি, এই বডিতেও পাঁচতারা দেওয়া আছে। এটা হচ্ছে চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন যে টানাতেও এই যে চ্যাংটু লেখা রয়েছে, এরকম লেখা থাকবে চিটাগং বিল্ডার্স। এখন বিষয়টা এই যে দেখতে পাচ্ছেন পিছনের ডোল আর কি, সাপোর্ট যাই বলেন, কত দিয়ে নিয়েছে, বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো, আমরা কত বিক্রি করলাম। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ডিএফএম লেখা, এরকম লেখা থাকবে আর কি, ডিএফএম। ওই মনোগ্রাম বলেন, হোলোগ্রাম বলেন, আর ওর চিহ্ন বলেন, আর যেটাই বলেন না কেন ওরকম দেখে নেবেন আর কি। আর এই কি ইনস্ট্রুমেন্ট পেয়েছে সেগুলো দেখাচ্ছি। ফাল পেয়েছে, ওই যে টানা পেয়েছে, সেকেন্ড বক্স পেয়েছে। বিশেষ করে সেকেন্ড বক্সের কথাটা আপনাদের বলে রাখি, যখন কাদার চাক্কা লাগাবেন অবশ্যই সেকেন্ড বক্স লাগাই নেবেন। এই যে কাদার চাক্কা দেখাচ্ছি, অনেকেই ভুল করছেন যে সে নতুন গাড়ি কিনছেন বুঝেন না, সেকেন্ড বক্স না লাগায় কাদার চাক্কা লাগান, কাদার চাক্কা তাতে বেঁধে যায় আর কি। এই জিনিসটা মাথায় রাখবেন। এই যে ইনস্ট্রুমেন্ট ব্যাগ আর কি, এগুলো পেয়েছে আর কি গিফট। তো আপনারা যারা কিনবেন তারা এগুলো অবশ্যই দেখে নেবেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা প্রতারিত হবেন না এবং ঠকবেন না। তো বিষয়টা হলো আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি জিনিস পেয়েছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে আগে, তারপরে রেটের কথা বলবো, ভিডিওর সঙ্গেই থাকবেন।
দেখতে পাচ্ছেন যে অরিজিনাল সাইফিং এরকমই হয় আর কি, চিটাগং বিল্ডার্সের মাল, পাঁচতারা সাইফিং অরিজিনাল মাল দেখতে পাচ্ছেন। এই যে ক্লাস বক্সটা অনেক সময় জ্যাম থাকে, ওটা সারানোর জন্য ক্লাস বক্স খোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে 1110 মডেল, এই যে স্প্রিং সহ লাগানো হয়েছে, যেটা টানা আর কি, দেখতে পাচ্ছেন। ডাবল চ্যাসিসের গাড়ি, 24 ফাল, বডি আলাদা থাকে, ইঞ্জিন আলাদা থাকে, বডির সঙ্গে ইঞ্জিন গাঁথা হয়েছে আর কি, একসঙ্গে আসে না কখনো। ইঞ্জিন আর সাইফিং ইঞ্জিন আর ডংফিং বডি কখনো একসঙ্গে আসে না, আপনারা সেটা জানেন ভালোভাবেই। এই যে দেখতে পাচ্ছেন যে ক্লাস বক্সের প্রবলেম হয়েছে, ক্লাস বক্সটা ঠিক করা হচ্ছে, কারণ ক্লাস বক্স অনেক সময় জ্যাম থাকে, ক্লাস প্লেটটা মানে লেগে থাকে আর কি, অনেক সময় জং আসতে পারে। এগুলো নিয়ে আপনারা নতুন ক্রেতা যারা, তারা মন খারাপ করবেন না, আর আপনারা যারা জানেন তারা তো জানেনই। যাই হোক, অনেক সময় ভাবেন যে নতুন গাড়ি খুলতে হবে ভাই কি না কি, আসলে কিছু না, তেমন কিছু না। তো আপনাদেরকে দেখালাম যে চেন কভার যেটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে চেন থাকবে, প্রিমিয়াম থাকবে না। নতুন গাড়ি আসছে 28 ব্লেড, 20 গোড়া দিয়ে ডংফিং। এটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 2,07,000 টাকা, সেটাও জানিয়ে দিলাম। ডংফিং 28 ব্লেড যেটা, আর এটা 24 ফাল 20 ইঞ্জিন ডংফিং, এটা দিয়ে কমপ্লিট পড়ছে হলো আপনার কত সেটাও জানিয়ে দেব, ভিডিওর সঙ্গেই থাকবেন। ওইটা বললাম হচ্ছে 28 ব্লেডের গল্প, এটা হচ্ছে 24 ফাল 20 ইঞ্জিন, এটার কথা আপনাকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। 28 ব্লেডের গল্পটা তো আগে বলছি, এটা হচ্ছে 24 ফাল 20 ইঞ্জিন সাইফিং ইঞ্জিন ডংফিং বডি, এটা দিয়ে কমপ্লিটলি পড়বে হচ্ছে 1,93,500 টাকা। আমরা বিক্রি করছি 1,93,500 টাকা, গিয়ার অয়েল মোবিল ছাড়া, এটা মাথায় রাখবেন। রেট ওঠানামা করতে পারে। আল্লাহ হাফিজ।